নমস্কার বন্ধুরা, মা রান্নাঘরে আজকে হবে দেশি মুরগির মাংস। কড়াইতে দেখো তেল বসিয়ে দিয়েছে, আর এই দিকে বসিয়ে দিয়েছে কিন্তু মুরগির মাংস প্রেশারে সিটি দেওয়ার জন্য। এখানে এখন মশলা কষানো হবে। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে রান্নাটা আমার দিদি করছে। দিয়ে দেবো এখন আলু। পেঁয়াজ আর আলুটা একসাথে ভাজা ভাজা হবে। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর গরম মশলা। এই মশলাগুলো দিয়ে আলু আর পেঁয়াজের যে ভাজাটা সেটা কষানো হবে। এইবার এখানে দিয়ে দেবো মশলা। প্রথমে দিলাম লঙ্কা বাটা, তারপরে দেবো রসুন বাটা, তারপরে দিলাম আদা বাটা। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো রং হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো প্রেসারে কিন্তু সিটি পড়লো। দেশি মুরগির মাংসটা আমরা একটু প্রেসারে সিটি মেরে নিচ্ছি, নাহলে ভীষণ শক্ত হয়। এই যে প্রেসার কুকারে এখানে প্রায় 4 কেজি মাংস আছে দেশি, এটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিলাম।
এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম গরম মশলা। মাংসটা পুরো রেডি হয়ে গেছে, জাস্ট একটু জল দেবো, ব্যাস হয়ে যাবে। প্রেশার কুকারে যে এক্সট্রা জল ছিল সেই জলটা দিয়ে দেওয়া হলো।
আর জল দেবো না কি দেখ, আর জল দেবো না।
না, একটু ঝোল ঝোল রাখ, দে একটু জল।
জল দেবো তাহলে? দাঁড়া।
এই দেশি মুরগির মাংসের ঝোলটাই ভালো লাগে।
তাহলে দাঁড়া এক মিনিট। আর আর দেবো?
না, তৈরি হয়ে গেল দেশি মুরগির মাংস। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ঝোলটা টকবক করে ফুটলেই আমরা নামিয়ে নেব।